হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং বন্ধুরা, নিজের মনে করে পুরোটা নেবেন না, কারণ এগুলো অনেকের এনার্জি আসে, সেই এনার্জির কথাগুলো আমরা বলে থাকি। তো পার্সোনাল রিডিং নেওয়ার জন্য কিন্তু পার্সোনাল নাম্বার দেওয়া আছে, যার পার্সোনাল রিডিং নেওয়ার প্রয়োজন আছে মনে করবেন, হোয়াটসঅ্যাপে এসে এস এম এস করবেন, তারপরে যদি দরকার হয় ওখান থেকেই কল করে আপনার সাথে কথা বলা হবে, ঠিক আছে? তো যেখানেই থাকুন না কেন, সে যে দেশেই থাকুন না কেন, সব জায়গায় রিডিং আমি করে থাকি। আর বাংলাদেশ বলুন, দুবাই বলুন, কুয়েত বলুন, যেখানে, আমেরিকা, যেখানে থাকুন। তো আজকে এখন দেখব যেটা, যে গতকাল রাতে আপনার মানুষটির কারেন্ট ফিলিংস কি ছিল। গতকাল রাতের আপনার মানুষটির কারেন্ট ফিলিংস কি ছিল? লাইক করে ভিডিওটা দেখবেন, তাহলে আপনার সাথে কিছুটা হলেও মিলবে, সবটা না মিললেও কিছুটা মিলবে, অনেকের সাথে সবটাও মিলবে। কিন্তু এই রিডিং এর উপরে সিদ্ধান্ত নেবেন না বন্ধুরা, পার্সোনাল রিডিং করিয়ে নেবেন একবার, তাহলে কি আপনার বুঝতে সুবিধা হবে। আর যারা অবিবাহিত আছেন বা কোনো সম্পর্কে জড়াচ্ছেন, ডেট অফ বার্থের সাথে আমি কিন্তু নিউরোলজি নিউমোরোলজিটা দেখি বা সংখ্যাতত্ত্ব করে দিই, যেটা সব tarot রিডিং সঙ্গে কেউ দেবে না, আমি যেটা দিই এটা ফ্রি অফ কস্টে, যেটা মনে করি যে আপনাদের ভালোর জন্য। হুম তো এবার যদি সংখ্যাটা, ডেটটা, ডেটগুলো আপনি জেনে নেন যে আপনার এই তারিখে জন্ম, কোন কোন তারিখে জন্মের সাথে আপনি রিলেশন করলে, কোন ডেটের সাথে জন্মর সাথে রিলেশন করলে, মানে কত কত তারিখ আপনার জন্য ভালো, সেটা জেনে নিলে আপনারই সুবিধা হবে। তো যাই হোক, এখন দেখি গতকাল রাতে আপনার মানুষটির কারেন্ট ফিলিংস কি ছিল। আমি প্রথমে সোল কার্ড দেখব। সোল কার্ড প্রথমেই এসছে হ্যাংম্যান, তারপরে এসছে টু অফ কাপস, একটা ভালোবাসার কার্ড এসছে। এখানে থার্ড পার্টি রয়েছে, থার্ড পার্টির কার্ড চলে এসছে।
Queen of Pentacles, Five of Swords, Five of Pentacles, Pentacle, Pentacle, Ace of Pentacle, Pentacle, Ace of Pentacle, Six of Pentacle. আর নেব না, অনেকগুলো কার্ড নিয়ে নিয়েছি সোল কার্ডে। মুন কার্ড, প্রচুর ডিপ্রেশনের মধ্যে উনি রয়েছেন, হ্যাংম্যান অবস্থাতে রয়েছেন। কারণ দেখুন এখানে উনি একটা চিটিং হয়েছেন কারোর সাথে, কারণ চুরি গেছে কোনো কিছু, অর্থনৈতিক বলুন, কোনো ভিসা হলো, টিকিট হোক, কোনো কিছু হতেই পারে যেটা ওনার চুরি গেছে। তার জন্য কিন্তু ওনার মনটা ভীষণ খারাপ ছিল বা এখনো হয়তো খারাপ আছেন। স্বাভাবিক, প্রত্যেকেরই তো যে কোনো জিনিস হারিয়ে গেলে মন খারাপ হয় না। তো উনি ভীষণ ডিপ্রেশনের মধ্যে রয়েছেন এবং থার্ড পার্টির দ্বারাও কিন্তু ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। যে থার্ড পার্টিকে উনি চুজ করেছেন, থার্ড পার্টিটা ওনার মনের মতো হয়নি, তার জন্য ওনার কিন্তু আর্থিক প্রবলেম গেছে অনেক, জীবনের উপর দিয়ে অনেক ঝড় গেছে ওনার। যাওয়ার পরে এখন কিন্তু একটা স্টেবল জায়গায় উনি এসেছেন। স্টেবল জায়গায় এসে উনি কিন্তু এখন দান ধ্যানও করছেন, একটা ভালো জায়গায় রয়েছেন এবং আপনার কথা কিন্তু ভীষণ মনে করছেন। কারণ উনি মনে করছেন এটা একটা টুইন ফ্লেম সম্পর্ক আপনার সাথে বা হায়ার সোলমেট কানেকশন। এই জন্যই কিন্তু উনি ওনার সোল কার্ডেই এটা এসছে। আপনাকে দেখছেন উনি যে রানীর মতো, আপনি ভীষণ সুন্দর একজন মানুষ, আপনার ড্রেস আপ খুব সুন্দর, আপনার ক্রাউন চক্রা ওপেন, আপনি অর্থনৈতিক দিক দিয়েও খারাপ নয়, আপনি ভালোই আছেন। এখানে বলছে যে এই কুইন অফ পেন্টাকেলস যেটা, এটা একটা এনার মধ্যে বিজনেস করুন বা সংসার করুন, দুটো দুটোই উনি এক হাতে সামলাতে পারেন, সেই ক্ষমতা ওনার মধ্যে আছে, বুদ্ধি আছে এবং উনি কিন্তু ভীষণ শান্ত স্বভাবের, ভীষণ শান্ত আর ভীষণ ভদ্র, নম্র, একটা সভ্য জিনিস ব্যাপারটা ওনার মধ্যে রয়েছে। তা এবং ওনার ফিগারও কিন্তু খুব সুন্দর। তো এবার আপনিও হতে পারেন সেটা, আপনার পার্টনারও হতে পারেন, কিন্তু আপনার এখানে যেটা এসছে সেটা আপনার পার্টনার কিন্তু, আপনার পার্টনার এগুলো কিন্তু গতকাল রাতে চিন্তা করেছেন যে আপনি এতটা ভালো ছিলেন, অথচ আপনাকে কিন্তু উনি চিট করেছেন বা চিটিং করেছেন আপনার সঙ্গে। এরকম করার পরে কিন্তু ওনার অবস্থাটা দেখুন, হ্যাংম্যান অবস্থা, অর্থনৈতিক অবস্থা খুব খারাপ গেছে। যাওয়ার পরে দেখুন কি অবস্থায় উনি দিন কাটিয়েছেন, ওনার অনেক কিছু ক্ষতি হয়েছে। ক্ষতি হওয়ার পরে এখন কিন্তু উনি ভালো জায়গায় রয়েছেন, একটা কিরকম দেখুন, দান ধ্যানও উনি করেন, ঠিক ম্যাচুরিটির মতো করেন না, যেখানটা প্রয়োজন সেখানটা করেন না। হ্যাঁ, যে জায়গাটা দানটা করেন সেটাও কিন্তু একটা যেখানে প্রয়োজন নেই সেরকম জায়গায় উনি দানটা করেন। যাই হোক করছেন, মানে নিজেরটা রেখে উনি সামান্য কিছু দান করেন। তো এখানে এস অফ পেন্টাকেল এসছে, আর এখানে এসছে মুন কার্ড। তো মুন কার্ডও ডিপ্রেশনের কথা বোঝায়। এখানে প্রচুর ডিপ্রেশন, মানে একটা গ্রহণ লাগার মতো অবস্থা ওনার মনের। আর এখানে এসছে ace of pentacle. Ace of pentacle মানে জব বলুন, বিজনেস বলুন, যে কোনো নতুন নিউ বিগিনিং কিন্তু এটা হয়। যে কোনো ব্যাপারে কিন্তু আপনার নিউ বিগিনিং হতে চলেছে, বা আপনার পার্টনারও কিন্তু উন্নতি হতে চলেছে ফাইন্যান্সের দিকে, আপনাদেরও কিন্তু ফাইন্যান্সের দিকে বা রিলেশনের দিকে আপনাদের কিন্তু একটা আনলিমিটেড কোনো একটা সম্পর্ক বা আনলিমিটেড অর্থ, বা দেখা গেল হঠাৎ করে একটা কারোর সাথে যোগাযোগ হয়ে গেল, সেখান থেকে আপনি একটা সোর্স পেয়ে গেলেন, সেখান থেকে আপনি বিশাল উন্নতি করতে পারলেন, এরকম কিন্তু একটা আনএক্সপেক্টেড ভাবে আপনার কাছে চলে আসবে। হুম, আর ফাইন্যান্সটা কিন্তু একটা আনলিমিটেড আসবে। সেই জায়গাটা কিন্তু এখানে সোল কার্ডে যেটা দেখা যাচ্ছে, গতকাল রাতে উনি কিন্তু ভীষণ ভেবেছেন আপনাকে নিয়ে, আর এটাই ভেবেছেন যে থার্ড পার্টি যদি আপনার মতো হতো তাহলে হয়তো আজকে আপনার কথা মনে পড়তো না, কারণ থার্ড পার্টি ওনার মনের মতো হয়নি।